নমস্কার, আমি doctor Poornima Sivakumar, cardiothoracic and vascular surgeon, Apollo Hospital, Kolkata. আজ আমরা একটু দেখব ভ্যালভ রিপ্লেসমেন্ট উপরে, হার্টের ভ্যালভ রিপ্লেসমেন্ট। হার্টের চারটে ভ্যালভ থাকে, দুটো বাঁ দিকে, দুটো ডান দিকে। ইম্পর্টেন্ট ভ্যালভস হচ্ছে বাঁ দিকে ভ্যালভগুলো। এই ভ্যালভের রোগ হতে পারে, এই রোগটা ছোটবেলা থেকেই শুরু করতে পারে আর পরেও হতে পারে। যদি ছোট্টবেলা থেকে শুরু হয়, ওর নাম হচ্ছে রুম্যাটিক Heart Disease. অনেক বাচ্চাদের আমরা দেখি কি একটু গলা ব্যথা, একটু সোর থ্রোট, কাশি, সর্দি, এগুলো জ্বর থেকে এটা শুরু হয়। তারপরে আস্তে আস্তে দেখবেন এটা ওদের জয়েন্ট পেন, মানে হাঁটুর ব্যথা, এগুলো শুরু হয়। তখন একটু হার্টের তরফ থেকে ওদের শ্বাসকষ্টটা আরম্ভ হয়। প্রথমে আমরা দেখি এটা এমনি সর্দি কাশি, এটা ইগনোর হয়ে যায়, কিন্তু এই স্ট্রেপ্টোককাস যা ইনফেকশন আছে ওটা হার্টের ভ্যালভটাকে ড্যামেজ করতে পারে। যদি ড্যামেজ হয়ে যায় তখন পেশেন্টের অসুবিধা থাকে। এটা একদম ছোটবেলাতে খুব বেশি অসুবিধা হয় না, কিন্তু যখন বাচ্চা বড় হচ্ছে, মোটামুটি পনেরো থেকে পঁচিশ তিরিশ সালের মধ্যে, তখন সিমটমটা আরম্ভ হয়। পেশেন্টরা আমাদের কাছে আসে শ্বাসকষ্ট নিয়ে, একটু হাঁটাচলা করছে, তখন শ্বাসকষ্ট সাংঘাতিক হচ্ছে, খেলাধুলা করার সময় শ্বাসকষ্ট বেশি করে হচ্ছে, ওর হার্টটা দপদপ করছে। তখন আমাদেরকে ফার্স্ট হিস্ট্রি নিতে হবে, ছোটবেলা থেকে এরমভাবে কিছু সিমটম ছিল, সর্দি কাশি জ্বর, তারপরে হাঁটুর ব্যথা, তারপরে একটু বুকটা দরপড় দরপড় বা শ্বাসকষ্ট কিছু ছিল কিনা। আমরা ইকো টেস্ট করি, ইকোতে আমরা দেখি ভ্যালভটা কেমন আছে। ভ্যালভের মানে কি? ভ্যালভ হচ্ছে একটা দরওয়াজার মতো। যখন ভ্যালভটা দরওয়াজাটা বন্ধ থাকে তখন রক্তটা ওদিকে থেকে যাবে, যখন ভ্যালভ খোলা থাকে তখন রক্তটা একটা চেম্বার থেকে আর একটা চেম্বারে যাবে। তো ভ্যালভের দু রকম রোগ হতে পারে। একটা হচ্ছে মুখটা একদম ছোট হয়ে থাকে, ওটার নাম হচ্ছে স্টিনোসিস, মানে একদম অত ছোট হয়ে গেছে এটা রক্তটা ভালো মতো যাচ্ছে না। নেক্সট হচ্ছে ভ্যালভটা লিক হচ্ছে, ওর নাম হচ্ছে রিগার্জিটেশন। এমন লিক হচ্ছে কি রক্ত সামনে যাচ্ছে না, একটু পিছনে থেকে যাচ্ছে। যখন বাম দিকে ভ্যালভের এগুলো রোগ হয় তখন রক্তটা মেইন চেম্বারে থেকে যাচ্ছে বা ব্যাক লিক হয়ে ওটা কোথায় যাবে, হার্টের খুব বেশি জায়গা নেই, তখন ব্যাক লিক হয়ে লাংসে চলে যায়। যখন এটা হয় হার্টটাও আস্তে আস্তে বড় হয়ে থাকে। তো এমন বড় হয়ে থাকে যদি আমরা ছেড়ে দিই, সাংঘাতিক বড় হয়ে, তখন পেশেন্টের খুব বেশি শ্বাসকষ্ট শুরু হয়, প্লাস ইররেগুলার হার্ট রেট।
যা আমরা অ্যারিথমিয়া বলি, ইসিজিতে যা দেখি, এটাও হতে পারে। আর যখন এটা রক্তটা একদম লাঙ্গের তরফ চলে যায় তখন শ্বাসকষ্ট পেশেন্টের হয়। একটু হাঁটাচলা করছে, একটু কাজকর্ম করছে, একটু এক্সার্ট করছে, একটু খেলাধুলা করছে, তখন নিঃশ্বাস নিতে অসুবিধা হয়। তখন আমাদেরকে ইকো করে দেখতে হবে এই ভ্যালভটা কেমন আছে, ওটাতে কোনো ব্লক আছে বা ওটা লিক হচ্ছে। এটা অনেক রকম জিনিস আছে যা আমরা ইকোতে দেখি। ও দেখি যদি একদম সিভিয়ার হচ্ছে রোগটা, তখন আমাদেরকে চিকিৎসা করতে হবে। চিকিৎসা মানে এটা ভ্যালভটাকে পাল্টাতে হবে। ওটা তখন সার্জারি করে আমরা পাল্টাই। সার্জারি যখন আমরা করি দুরকম করি, একটা হচ্ছে ওপেন সামনে কেটে, একটা হচ্ছে মাইক্রো সাইডে কেটে। তো ফার্স্ট জিনিস হচ্ছে সার্জারিতে কি হয়, ভ্যালভটাকে পাল্টানো হচ্ছে। কেন ভ্যালভটা খারাপ হয়ে গেছে, ইন্টের মধ্যে এত ঠিক হয়ে গেছে, হার্ট ভালো মতো পাম্প করছে না, হার্ট আস্তে আস্তে বড় হচ্ছে, বা ভ্যালভ লিক হচ্ছে, ওর ভ্যালভটা একদম পাতলা হয়ে আছে কি সাংঘাতিক লিক হচ্ছে। যদি আমরা পাল্টাই, দু রকম ভ্যালভ থাকে, একটা হচ্ছে মেকানিক্যাল ভ্যালভ, একটা হচ্ছে বায়োপ্রস্থেটিক ভ্যালভ। মেকানিক্যাল মানে কি, ও পেশেন্টের আমরা এমন একটা ভ্যালভ লাগাই ওটা সারা জীবন চলে যাবে, কিন্তু এই ভ্যালভটাকে ঠিক রাখার জন্য একটা ঔষধপত্র, রক্ত পাতলা করার ঔষধ ওটা খেতে হবে, সারা জীবন এটা চলবে। নেক্সট ভ্যালভ হচ্ছে বায়োপ্রস্থেটিক, ওটা হচ্ছে অ্যানিমালস থেকে রেডি করানো, একদম হিউম্যান মানে মানুষের ভ্যালভের মতোই থাকে। এই ভ্যালভ যদি আমরা লাগাই, এর লাইফ হচ্ছে শুধু পনেরো থেকে কুড়ি বছর, কিন্তু মেকানিক্যাল ভ্যালভ সারা জীবন ওটা লাইফ আছে। এই ভ্যালভটা বায়োপ্রস্থেটিক শুধু পনেরো থেকে কুড়ি বছরের এর লাইফ, কিন্তু এই ভ্যালভের কোনো রকম রক্ত পাতলা করার ওষুধ লাগে না। ওটার জন্য আমরা মেকানিক্যাল ভ্যালভ ইউজুয়ালি যারা একটু ইয়াং আছে, বয়সটা কম আছে, ওদের ইউজ করি, অ্যান্ড বায়োপ্রস্থেটিক যারা ইউজুয়ালি সিনিয়র সিটিজেন্স ওদের প্রিফার করি। নেক্সট হচ্ছে আমরা কিভাবে করি, একটা হচ্ছে সামনে, একটা হচ্ছে মাইক্রো। দুটোই ভালো, কিন্তু মাইক্রোতে কি হয়, মিনিমালি ইনভেসিভ, ওটাতে যা আমরা কাট করি ওটা একটু ছোট্ট থাকে, ওর সাইডে থাকে, ওটাতে পুরো ভ্যালভটা বা চেঞ্জ করা হবে, পেশেন্টের তাড়াতাড়ি রিকভারি হবে, তাড়াতাড়ি হাঁটাচলা করতে পারবে, তাড়াতাড়ি হসপিটাল থেকে ছুটি হতে পারে, ওর তাড়াতাড়ি নর্মাল লাইফে ফেরত চলে যেতে পারে। এটাতে ব্যথাও কম থাকে, the recovery is quicker. সামনে কাটানো ওটা হচ্ছে অনেক বছর পর বছর পুরনো একটা এনশিয়েন্ট সার্জারি থেকে এটা চলছে, ওটাও খুবই ভালো, কিন্তু আজকাল যা নতুন টেকনোলজি ওটা হচ্ছে মাইক্রো সার্জারি। তো দুটোই আমি করি, ওর পেশেন্টের রেজাল্ট দুটোই ভালো। তো এটা হচ্ছে ভ্যালভ রিপ্লেসমেন্ট। এটা ছাড়া হার্টের অন্য একটা রোগও হতে পারে, ওটা হচ্ছে হার্টের ফুটো। ফুটো হচ্ছে মানে একটা চেম্বার থেকে ওর একটা চেম্বারের মাঝখানে যা ওয়াল থাকে ওখানে একটা ফুটো আছে। ওটাতে কি হয়, রক্তটা একটা চেম্বার থেকে ওর একটা চেম্বার চলে যাচ্ছে, তখন পেশেন্টের আবার শ্বাসকষ্ট শুরু হয়, নিঃশ্বাস নিতে সাংঘাতিক অসুবিধা হয়, হার্ট তখন আস্তে আস্তে বড় হয়ে থাকে, তখন পেশেন্টের রিদমগুলো হার্ট রেট বেড়ে যায়। এটা হচ্ছে আমরা যা বলি এট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট বা ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, দুটো চেম্বারের মাঝখানে হোল আছে। এটাও খুব কমন, ছোটবেলা থেকে ইউজুয়ালি শুরু হয়। ওর বাচ্চা যখন বড় হচ্ছে তখন খেলাধুলা করতে পারছে না, বাচ্চাদের গ্রোথ প্রপার হচ্ছে না, তখন আমরা দেখি ইকো করে কি হার্টে ফুটো আছে। এই ফুটোটা ইজিলি বন্ধ করা যাবে। ওটা বন্ধ করার পরে বাচ্চা একদম নর্মাল গ্রোথ হবে ওর নর্মাল লাইফ থাকবে। এটাও আমরা সামনে থেকেও করি, ছোট্ট করে মাইক্রো করে করি। যদি আপনি দেখেন ফার্স্ট হচ্ছে পেশেন্টের শ্বাসকষ্ট, একটু কাজ করতে গিয়ে বা একটু হাঁটা চলা, সিঁড়ি উঠতে গিয়ে যদি কোনো রকম দম ফুলছে, ইয়া পেশেন্টের একটু দরপড় দরপড় বুকটা করে, বা যদি কোনো রকম ব্যথা থাকে, তখন ইমিডিয়েটলি আপনাকে একটা হার্টের ডক্টর কাছে যেতে হবে। ফার্স্ট আমাদের ইনভেস্টিগেশন হচ্ছে একটা ইসিজি আর ইকো টেস্ট। এটাতে আমরা বুঝতে পারবো ভ্যালভটা কেমন আছে, হার্টে কোনো ফুটো আছে কিনা। তারপরে হচ্ছে নেক্সট কিভাবে চিকিৎসা করতে হবে আর কোথায় করতে হবে। তো এটা হচ্ছে সিমটম। তো আপনাদের যদি এটা সিমটম থাকে, ইমিডিয়েটলি আপনাকে একটা হার্টের ডক্টর কনসাল্ট করতে হবে। নমস্কার।